আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম স্পেশাল সেই মালাই চা আর পোড়া রুটি খেতে। অনেক নাম শুনেছি, গুণগান শুনেছি, যাওয়াও হয়নি, দেখাও হয়নি, খাওয়াও হয়নি। শেষমেশ চলেই আসলাম সেই মালাই চা আর স্পেশাল পোড়া রুটি খাওয়ার জন্য। এখানে দুইটা সসপ্যানে সেই দুধ অনেক ঘন করে জাল দেওয়া হয় এবং জ্বালাতে জ্বালাতে অনেক ঘন হয়ে যায়, তখন সেই উপরের মালাই কেটে কেটে সেই মালাই চা বানানো হয়। আর ইনি হচ্ছেন তো একেবারে পাগল হয়ে গেছে মালাই চা খাওয়ার জন্য। তা শেষমেশ সেই খেতে চলে আসলো, এখনও খাইতে পারেন নাই, তাই প্রশংসাও করতে পারছে না। ছেলে বলতেছে আমি আসছিলাম কিন্তু অনেক সময় লাগে, অর্ডার দিয়ে বসে থাকতে হয় অনেক সময়, এই জন্যে আমার আসতে ইচ্ছা করে না, কিন্তু অনেক মজা লাগে। তো যাই হোক, আমরা একটু গল্প টল্প করতেছিলাম। আর আমরা গেছি একদম সন্ধ্যার দিকে, চারদিক ঘন অন্ধকার, আর শুধু এইটুক জায়গায় হচ্ছে লাইট করা, আর চারদিক ছিল খেজুর গাছ। আমি সেই একটু ক্যামেরাটা ঘুরিয়ে নিলাম আর সবাইকে দেখতেছি। আর এই টেবিলগুলো খালি থাকবে না, ভরে যাবে। আর এখানে সেই রুটি, পোড়ানো রুটি রেডি করতেছে পোড়ায় পোড়ায়। উপরে রুটিটা পোড়ানো হয় এই জন্য, কারণ এখানে হচ্ছে একটু চিনি মাখায় দেয়। চিনি মাখায় দিয়ে একটু আগুনের কাছে ধরলে রুটিটা পোড়ানো হয়ে যায়, নরম হয়ে যায়, মনে হয় গরম রুটি এরকম। তো দেখেন কত সুন্দর লাগতেছে, খেতেও তো সেই মজা ছিল, অনেক মজা ছিল, কারণ আমরা খেয়েছি। আর আপনারা যদি কখনো কুষ্টিয়া যান অবশ্যই এই পোড়া রুটি আর এই স্পেশাল মালাই চা খেয়ে আসবেন। আর অনেক মজা ছিল, আসলে অনেক মজা ছিল। আর চা তো আমি জানেন মন মতো না হলে আমি খেতেও পছন্দ করি না। আর এখানে সে সারি সারি করে কাপ রেডি করে রেখেছে সবাইকে দেওয়ার জন্য, যে যারা যারা অর্ডার করেছে তারা শেষমেশ আমাদের টেবিলে চলেই আসলো। অনেক গরম ছিল, আমি ছেলেকে সাবধান করলাম, আসতে বাবা সাবধানে খাও, না হলে তো মুখ পড়ে যাবে। আর সে একে একে গরম রুটি দিয়ে যাচ্ছিল আর চা। তা আমরা মজা করে খাইলাম অনেক। আর ওই যে সেই রুটি নিয়ে আসতেছে আমাদের জন্য। প্রথমে আমরা জাস্ট ট্রাই করার জন্য অল্প রুটি নিলাম, যে আগে খেয়ে দেখি ভালো লাগলে আবার হচ্ছে অর্ডার করব রুটি। তা খেতে খেতে এত ভালো লাগলো যে আমরা 8 পিস রুটি সবাই মিলে খেয়ে নিলাম মজা করে। আর আমার ছেলে তো আরও অনেক মজা, থাক আমার ছেলে কয় পিস খেয়েছে এটা না নাই বললাম, কিন্তু ওরও মজা লেগেছে। তা যাই হোক, ও হচ্ছে দুধ পছন্দ করে না, কিন্তু দুধ চা পছন্দ করে, এই হচ্ছে ব্যাপার। আর এই যে ম্যাডাম এখন খেয়েছে, এখন দেখেন ম্যাডাম সেই প্রশংসায় একদম অনেক, এই যে প্রশংসা করতেছে, এখন চায়ের প্রশংসা করতেছে, জীবনে এরকম চা খায়নি বলতেছে, অনেক মালাই চা, মালাইতে দেওয়া মানে নারকোলের মালাইতে দেওয়া, এই জন্য চায়ের সাথে কাপের মিল হয়ে গেছে, এই জন্য চায়ের নাম হচ্ছে মালাই চা।
আর এখানে শুধু ধনী গরিব সবাই আসতেছে এখানে চা খাওয়ার জন্য, কারণ সবার জন্য এখানে রয়েছে সবাইকে।